SIR সংক্রান্ত কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই রয়েছে যে সিইও এর নতুন ওয়েবসাইট, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের যে ওয়েবসাইট সেটা নতুনভাবে তৈরি করা হয়েছে। SIR এর প্রধান প্রধান ধাপ ও তারিখগুলি কি সেটা নিয়ে আলোচনা করব এবং সেটা ওই ওয়েবসাইটে গিয়েই কিন্তু আমি আপনাদের সব দেখিয়ে দেবো। এরপরে রয়েছে যে ইএফ জমা না দিলে কি হবে, অর্থাৎ enumeration form বা annexure 3 যদি কোনো ভোটার জমা না করে তাহলে কি হতে পারে। এএসডি তালিকা সংক্রান্ত আলোচনা করা হবে। এএসডি মানে হচ্ছে অ্যাবসেন্ট, ডেড, শিফটেড এবং ডুপ্লিকেট ভোটার্স যারা রয়েছে তাদের কি হবে সেই বিষয়টা নিয়ে। এরপরে হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে SIR, সেই SIR এর ফর্মটা কেমন হবে, কোন ভাষায় হবে এবং কেমন দেখতে হবে সেটা আপনাদের দেখাবো। তো চলুন এবার আমরা একে একে আলোচনা শুরু করব। তো প্রথমে চলে যাব যে সিইও ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েবসাইট রয়েছে যেটা নতুনভাবে এসেছে সেই ওয়েবসাইটে, তারপরেই সেখানে গিয়ে আমরা বাকি বিষয়টা নিয়ে আলোচনা করব। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যাওয়ার বা ওয়েবসাইট দেখার যে লিঙ্ক সেটা হচ্ছে এটা, বা ওয়েবসাইটে যাওয়ার যে অ্যাড্রেস সেটা বলতে পারেন এটা। তো এই ওয়েবসাইটটা হচ্ছে যে C E O West Bengal dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে কিন্তু এখন থেকে যেতে হবে। তো চলুন সেই ওয়েবসাইটে আমরা চলে যাই। তো সেই ওয়েবসাইটে এলে প্রথমেই আপনারা এরকম ধরনের একটা পপ আপ মেসেজ দেখতে পাবেন। এখানে আমাদের যে বিজ্ঞাপন রয়েছে SIR, সেই বিজ্ঞাপনটা দেওয়া রয়েছে। তো এই বিজ্ঞাপনেই কিন্তু সমস্ত বিষয়টা দেওয়া রয়েছে। এই বিজ্ঞাপন ধরে ধরেই কিন্তু আমি আমার ভিডিওর যে আলোচ্য বিষয় সেইগুলো আলোচনা করিয়ে দেবো। তো তার আগে দেখে নিন যে আমাদের সিইও ওয়েস্ট বেঙ্গলের যে নতুন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা কেমন দেখতে। তো এটা হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইটে কিন্তু এখন থেকে সমস্ত রকমের ভোটার কার্ড বা SIR সংক্রান্ত যাবতীয় কাজগুলো কিন্তু এখানে হবে। ওয়েবসাইটটা দেখতেই পাচ্ছেন আপনারা কেমন দেখতে হয়েছে, এরকম এরকম ধরনের। এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, এখানে মেনু রয়েছে। এবারে এই যে ওয়েবসাইটের যে আপনারা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট খুঁজছিলেন, সমস্যা হচ্ছিল ডাউনলোড করতে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে। এটা স্ক্রল করে যাচ্ছে, এখানে টাচ করে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে নিচে দেওয়া রয়েছে দু হাজার দুইয়ের SIR লিস্ট, আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখে নেবেন, এখান থেকে কিন্তু পাবেন। এই যে electoral roll of S I R two thousand two, এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবার আমার ভিডিওর যে আলোচ্য বিষয় ছিল আজকে, সেটা আমি এই যে আমাদের মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ, তার যে ব্যানার বা বিজ্ঞপ্তি বলতে পারেন, সেইটা দেখেই কিন্তু আমি আলোচনা করিয়ে দেবো। এখানে সব বিষয়গুলো দেওয়া আছে, এই বিষয়গুলো সম্পর্কে আমি সংক্ষেপে আলোচনা করিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখুন রয়েছে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, এখানে বলছে যে সকল ভোটারকে গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে। এবার এই ফর্ম যদি কেউ জমা না দেয় তাহলে কি হবে? জমা না দিলে তার নাম কিন্তু ড্রাফট ভোটার লিস্টে আসবে না।
এবং ড্রাফট ভোটার লিস্টে না এলে পরবর্তীকালে নাম ভোটার লিস্টে আনতে গেলে কিন্তু বিভিন্ন রকমের জটিলতা আসতে পারে। তাই প্রত্যেকটা ভোটারের উচিত গণনা ফর্ম বা enumeration form fill up করে জমা দেওয়া। এবং প্রাথমিক পর্যায়ে কিন্তু কোনো রকমের ডকুমেন্টস লাগছে না, যেটা বলা হয়েছে, শুধুমাত্র ফর্মে সই করে এক কপি ছবি দিয়ে কিন্তু জমা করতে হবে, সেটা অবশ্যই আপনারা করবেন। এরপরে দেখুন বলছে যে দু হাজার দুই সালের ভোটার তালিকা মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, যেটা আপনাদের এর আগে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা দু হাজার দুই সালের ভোটার তালিকা ডাউনলোড করে নেবেন বা কোথায় পাবেন সেটা দেখানো হলো, কিভাবে ডাউনলোড করবেন সেটা অন্য ভিডিওতে দেখানো হয়েছে। এই যে এসআইআর চলছে, এই এসআইআর পর্বে কিন্তু যে সমস্ত ভোটাররা নতুনভাবে নাম নথিভুক্ত করতে চাইছে, অর্থাৎ যাদের নাম ভোটার লিস্টে ওঠেনি, মানে আগে হয়তো বয়স হয়েছিল না বা কোনো কারণে ওঠেনি, তারা কিন্তু নতুনভাবে নাম তোলার জন্য আবেদন করতে পারবে। এবার ভোটার লিস্টে নাম তোলার জন্য যে শর্ত পূরণ করতে হবে সেগুলো হচ্ছে যে ভারতের নাগরিক হতে হবে, অর্থাৎ তার মা বাবা ভারতের নাগরিক এটা প্রমাণ করলেই হবে। এর জন্য কিন্তু এখন আমাদের যেটা decleration form একটা চালু হয়েছে অ্যানেক্সার ফোর, সেটা জমা দিতে হবে ছয় নম্বর ফর্মের সঙ্গে। আর আঠেরো বছর বা তার বয়স বেশি, আঠেরো বছর বা তার বেশি বয়স হতে হবে, এর জন্য তার বয়স যে আঠেরো বছর সেটা প্রমাণ করতে হবে, তার জন্য স্কুল সার্টিফিকেট অর্থাৎ বোর্ড সার্টিফিকেট বা এদিকে বার্থ সার্টিফিকেট এগুলো লাগবে। এখানে আরও জিনিস রয়েছে, সেটা হলো যে ওই এলাকার সাধারণ বাসিন্দা হতে হবে যেখানে সে ভোটের নাম তুলছে। আর একটা বিষয় রয়েছে যে কোনো আইনের অধীনে অযোগ্য হলে হবে না সে ভোটারকে। এরপরের বিষয় রয়েছে দেখুন যে গুরুত্বপূর্ণ তারিখ, এখানে কতগুলো গুরুত্বপূর্ণ তারিখ দেওয়া আছে এবং সেই তারিখে কি কি কাজ হবে সেই কাজগুলো দেওয়া আছে। এবার এই কাজগুলো সম্পর্কে আমি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে দেখুন দেখতে পাচ্ছেন যে বাড়ি বাড়ি গণনা পর্ব, এই সময়কালটা হচ্ছে যে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর, এক মাস ব্যাপী। এই সময় কি হবে, বিএলও বাড়ি বাড়ি যাবে, গণনা ফর্ম বা enumeration form নিয়ে ফর্ম ফিল আপ করতে ভোটারদের সাহায্য করবে এবং ফর্ম জমা নেবে। এরপরে রয়েছে যে খসড়া ভোটার তালিকা প্রকাশ নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ, সেদিন কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। এবার এই খসড়া ভোটার তালিকায় কাদের নাম থাকবে, যে সমস্ত ভোটাররা enumeration form fill up করে জমা করবে তাদের প্রত্যেকের নাম কিন্তু খসড়া ভোটার তালিকায় থাকবে। এরপরে আসছে যে দাবি ও আপত্তির সময়কাল। দাবি ও আপত্তি করা যাবে ওই নয়ই ডিসেম্বর যেদিন খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে সেই দিন থেকে শুরু করে আটই জানুয়ারি পর্যন্ত করা যাবে দাবি ও আপত্তি। এই সময়কালে কি করা যাবে, ওই খসড়া ভোটার তালিকা যেটা বেরিয়েছে সেখানে যদি কারোর নাম বাদ গিয়ে থাকে কোনো যোগ্য ভোটারের, তার জন্য আবেদন করা যাবে। সেখানে যদি কোনো ভুয়ো ভোটার বা কোনো অযোগ্য ভোটার ঢুকে থাকে তাকে বের করার জন্য সেটাও আবেদন করা যাবে। কোনো রকমের কারেকশন করার দরকার হলে সেটাও কিন্তু সেই সময়কালে করা যাবে। এরপরে রয়েছে নোটিশ পর্যায়ে শুনানি ও যাচাইকরণ। এই সময়কালে কি হবে, এই সময়কাল যেটা নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই সময়কালের মধ্যে যেটা হবে সেটা হচ্ছে যে হ্যাঁ, যে সমস্ত ভোটার্সদের নাম দু হাজার দুইয়ে ছিল না বা তাদের পিতামাতারও ছিল না, বা যাদেরকে ম্যাপিং করা যাচ্ছে না এবং লিঙ্কিংও করা যাচ্ছে না বংশধর হিসাবে, তাদেরকে ইআরও নোটিশ পাঠাবে। নোটিশ যখন পাঠাবে তখন তাকে উপস্থিত হতে হবে সেই ভোটারকে, এবং তখন কিন্তু ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যে ডকুমেন্টসের কথা ওখানে বলা আছে। এবার আমি আলোচনা করব এএসডি তালিকা নিয়ে। এএসডি মানে হচ্ছে অ্যাবসেন্ট, ডেড, শিফটেড, ডুপ্লিকেট এই সমস্ত ভোটার্সদের তালিকা। অর্থাৎ যে সমস্ত ভোটাররা যখন বিএলও বাড়ি বাড়ি যাচ্ছেন এনুমারেশন করতে তখন অনুপস্থিত আছেন, বা তারা অন্য জায়গায় শিফট হয়ে গিয়েছেন, বা মারা গেছেন, বা একই জায়গায় মানে একই ব্যক্তির দু জায়গায় নাম আছে, সেই সমস্ত ভোটার্সদের enumeration form fill up হবে না। তো যাদের enumeration form fill up করা গেল না তাদের তালিকা কিন্তু বিএলওকে তৈরি করতে হবে, অর্থাৎ কতজন ডেড ভোটার আছে, কতজন শিফটেড ভোটার আছে ইত্যাদি ইত্যাদি তালিকা তৈরি করতে হবে এবং তাদের নামের পাশে কারণ উল্লেখ করতে হবে যে কী কারণে তার এই enumeration form fill up করা গেল না। এবং সেই যে তালিকাটা তৈরি হলো এই তালিকাটা কিন্তু প্রকাশ করা হবে একদিকে যেমন ইলেকশন কমিশনারের ওয়েবসাইটে, ঠিক একই রকমভাবে আমাদের পঞ্চায়েত অফিস বা ব্লক অফিস সেখানেও কিন্তু এগুলো টাঙিয়ে দেওয়া হবে। এবং আরেকটা কথা যে এদের নাম কিন্তু খসড়া ভোটার তালিকায় আসবে না। যাদের ফর্ম, যাদের enumeration form জমা হবে না তাদের নাম কিন্তু খসড়া তালিকায় থাকবে না। এএসডি, অ্যাবসেন্ট, ডেড, শিফটেড বা ডুপ্লিকেট যারা ভোটার তাদের নাম থাকবে না খসড়া ভোটার তালিকায়। তাদের আলাদাভাবে একটা তালিকা তৈরি করে তা এবং তাদের নামের পাশে কী কারণে তাদের ফর্ম ফিল আপ করা যায়নি বা কেন তারা বাদ গিয়েছে এই খসড়া ভোটার তালিকা থেকে সেই সম্ভাব্য কারণ লিখে এটা টাঙিয়ে দেওয়া হবে পঞ্চায়েত অফিস, ব্লক অফিস এবং কমিশনের ওয়েবসাইটে। এইবারে আপনারা ফর্মটা দেখে নিচ্ছেন। এই যে ফর্ম, enumeration form, এই ফর্মের প্রথম দিকের কিছুটা অংশ প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগে থেকে ছাপানো থাকবে। এখানে একটা সাম্প্রতিক ফটো লাগিয়ে নিতে হবে। আর এখানে থাকবে আমাদের ভোটার্সের বর্তমান ডিটেলস। সেই ভোটারের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে তাহলে তার ডিটেলস এখানে চলে আসবে, দু হাজার দুইয়ের লিস্ট থেকে এখানে উঠে আসবে। তার নাম নেই কিন্তু তার বাবা মার নাম আছে বা রিলেটিভের নাম আছে, তাদেরটা এইখানে চলে আসবে। এবার এখানে বাবা মা ছাড়াও আর কার নাম লেখা যেতে পারে এই নিয়ে এখনও কিন্তু আমাদের ধোঁয়াশা রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে যখন আমরা জানতে পারবো তখন কিন্তু এই নিয়ে আবারও ভিডিও করা হবে। তাছাড়া এই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় সেই সংক্রান্ত ভিডিও যেটা করেছি সেখানে কিন্তু এগুলো আলোচনা করা হয়েছে। এবার এই ফর্মের নিচের দিকে সই স্বাক্ষরের বিষয়গুলো রয়েছে। প্রথমে রয়েছে যেমন আবেদনকারীর সিগনেচারের বিষয়, ঠিক তেমনি তার নিচে বিএলও ভেরিফাই করে সিগনেচার করবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আর এইদিকে থাকবে আমাদের ফর্মের এখানে সব নিচে রয়েছে ডকুমেন্টসগুলো। ডকুমেন্টস কিন্তু সবার লাগবে না, ডকুমেন্টস লাগবে যে যাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে, অর্থাৎ যাদের ম্যাপিং করা যাবে না, অর্থাৎ দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশে যাদের নাম ম্যাপিং করা যাচ্ছে না বা যাদের পূর্বপুরুষদের নামও ভোটার লিস্টে নেই, যাদের লিঙ্কিংও করা যাচ্ছে না, তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে, ইআরও ডেকে নেবে এবং সেই হিয়ারিংটা হবে ড্রাফট লিস্ট বা খসড়া ভোটার তালিকা যেটা প্রকাশিত হবে তারপরে। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।